আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আমরা রয়েছে এই মুহূর্তে ইজতেমার স্টেজ আছে, ইজতেমার ময়দানের স্টেজ আছে, এই স্টেজের কাছাকাছি রয়েছে। আমাদের পিছনেই আপনারা স্টেজ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ পুরো মাঠটা সুন্দরভাবে সাজানো রয়েছে এবং পুলিশের যে নিরাপত্তা আলহামদুলিল্লাহ গত বছরের থেকে আরো স্ট্রং হবে এবং সমস্ত নিরাপত্তা বাহিনীর আজকে তাদের নিরাপত্তা যেই বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরেছে আলহামদুলিল্লাহ। এবং আশা করি সবথেকে এবারের নিরাপত্তা ভালো হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বিস্তীর্ণ এলাকা এবং যারা রয়েছে আপনার পুরোটা পুরোটা এলাকা জুড়ে পুরোটা এলাকা জুড়ে সামিয়ানা টানানো হয়েছে। এবং এখানে আজকের যে মূল যে পর্ব ইনশাল্লাহ শুরু হবে জানুয়ারির একত্রিশে জানুয়ারি এবং আপনার ফেব্রুয়ারির এক দুই, এই তিন দিন ইজতেমা হবে। আপনার এই জন্য ব্যাপক প্রস্তুতি এবং ব্যাপক উন্নয়নমূলক কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই তিন দিনের জন্য আসার চেষ্টা করব। তো সবাই যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন আর অন্য ভাইদেরকে দাওয়াত দেওয়া দাওয়াত দিয়ে দিবেন। এবং আমরা অনেকের সাথে কথা বলেছি আমরা এই আর কি। তো সবাই অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং অন্য ভাইদেরকে দাওয়াত পৌঁছে দেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের এই দিনী কাজ এবং এই দিনী মার্কাজের এই সমস্ত বিষয়গুলোকে কবুল আর মঞ্জুর করেন। আমরা আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে বিদেশি মেহমানরা থাকবেন এবং আপনার এই যে এই পাশেগুলো যেই আছে এগুলোতে বিদেশি মেহমানরা থাকবেন এবং তাদের ব্যবস্থা থাকা বা বিভিন্ন ব্যবস্থা করা হবে। তো এই জন্য আমরা আজকে আসছি আপনাদের সাথে তুলে ধরার জন্য আপনার যে ইজতেমার কাজ কতটুকু হয়েছে বা হবে আগামীতে কীরকমের এরকমের আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের ইজতেমার কাজ এই পর্যন্তই। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং সবাই জানিয়ে দিবেন শেয়ার করে যে ইজতেমার অবস্থানটা এই পর্যন্ত চলে আসছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।